যাবে না, চুল কেন ঠ্যাং কেটে দিতে পারি, কিচ্ছু এসে যাবে না মমতা ব্যানার্জি, কেটে দিক না, কি হচ্ছে? আমি ইলেকশনে জিততেই তো হলো,
যা খুশি তাই করবে।
একদম ঠিক তাই, যা খুশি তাই করবি। বাস্তবটা বলছি, শাক দিয়ে মাছ ঢাকবো কেন?
হ্যাঁ,
আমরা কি নিরামিষাশী? বাঙালিরা কি নিরামিষাশী যে শাক দিয়ে মাছ ঢাকবো? বরঞ্চ ওরা শাক দিয়ে গরুর মাংস ঢাকবার চেষ্টা করতে পারে। দেখো, সংখ্যালঘু মোর্চা থাকলো কি গেল তাতে কিচ্ছু এসে যায় না বিজেপির। সংখ্যালঘু মোর্চা আমার মনে হয় না দশ বিশটার বেশি ভোট জোগাড় করতে পেরেছে। সংখ্যালঘু মোর্চায় কিছু যে রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী মুসলিম আছেন, যেমন কাজী মাসুম আক্তারের মতন মানুষ আছেন, তারপরে আলী হোসেন আছেন, এরকম আছেন যাদের আমি খুব ভালোভাবে চিনি এবং এরা, হ্যাঁ, আলী আফজল আছেন, তারপর আরও অনেকে আছেন যাদের আমি খুব ভালোভাবে চিনি এবং এরা এদের
আলী আফজাল, আলী আফজাল চাঁদ, কাশেম আলীও আছে।
আছেন, এদের রাষ্ট্রচিন্তায় কোনো ইয়ে নেই, কোনো খাদ নেই। কিন্তু এরা তো ভোট আনতে পারবেন না। ভোট আনতে হলে, রাজনীতিতে ভোট আনতে হলে সংখ্যালঘু মোর্চার কোনো ভূমিকা আছে কি না সেটা যদি বিবেচনা করা যায় তাহলে উত্তর পাওয়া যাবে কোনো ভূমিকা নেই।
না,
কুণাল ঘোষকে বাদ দাও, কুণাল ঘোষ একটা ধর্তব্যের মধ্যেই না। যে লোকটা প্রিজন ভ্যান থেকে চেঁচিয়ে বলেছে মমতা ব্যানার্জিকে কেন এখনও গ্রেপ্তার করা হচ্ছে না, তার বাড়িতে সারদার সমস্ত টাকা আছে, তার কতটা বিশ্বাসযোগ্যতা? এটা হাস্যকর একটা ভাঁড়, এই লোকটার কথাই হলো না। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা ভেবেচিন্তেই বলেছেন। তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীর খুঁত ধরা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে টিটকিরি মারা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীকে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে how how করা। তাদেরও তো কিছু দায়িত্ব আছে, কিন্তু সে দায়িত্বটা যদি না পালন করে তাদেরও তাহলে তারাও বিপদে পড়বে, ফাঁকিতে পড়বে। সেখানে ভাইপোকেও ঢুকতে দেবে না। ভাইপোকে দেখছো না কিরম নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, ভাইপোকেও ঢুকতে দেবে হ্যাঁ, তা না থাকতে পারে, কারণ নির্বাসন মানে হচ্ছে লোড বলে একটা জিনিস থাকে, এগুলো তৃণমূলের নিরক্ষর লোকেরা জানে না।
হুম, একুশে জুলাই থাকবে না শুনছি। অরূপ বিশ্বাসও জানে না মন্ত্রী,
অরূপ নিশ্চয়ই জানে না, অরূপ বিশ্বাস এটা খুব শিক্ষিত লোক নাকি? কি বলছো তুমি? কি লোড কথাটা, লোডশেডিংয়ের মানে কি?
বিদ্যুৎ মন্ত্রী।
লোড, আর বিদ্যুৎ মন্ত্রী বলে সে শিক্ষিত? বিদ্যুৎ মন্ত্রী হতে গিয়ে শিক্ষিত হতে হবে এরকম কোনো কথা সংবিধানে লেখা আছে? অরূপ বিশ্বাস জানে না, আমি বাজি রেখে বলতে পারি অরূপ বিশ্বাস লোডশেডিং কথাটার মানে জানে না।
শুভেন্দু অধিকারীর মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল। সেই শুভেন্দু অধিকারীর মন্তব্যে যখন বিজেপি পার্টি শুভেন্দু অধিকারীর সাথে নেই, তখন তার পাশে দাঁড়িয়েছে প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, প্রাক্তন রাজ্য সভাপতিও বটে। আমার সঙ্গে রয়েছেন তথাগত রায়। কেন তিনি সাপোর্ট করলেন এই মন্তব্যটা, আর এই মন্তব্যটা সাপোর্ট করলেই যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে তার কাছে কি যুক্তি আছে জানার চেষ্টা করব। কেন এই মন্তব্যটাকে সাপোর্ট করলেন?
প্রথম কথা তোমাকে বলি যে সে তার দল তাকে সমর্থন করছে না, কে বলল?
তার দলের বিশাল অংশের তার প্রতি সমর্থন আছে এবং দলের কোনো প্রথম সারির নেতা তো তার বিরুদ্ধে কিছু বলেননি। তারা বলেছেন যে প্রধানমন্ত্রীর এই জিনিসটা শাশ্বত, যেটা প্রধানমন্ত্রী বলেছেন সেটা হলো যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস ইত্যাদি, এগুলো যেগুলো বলেছেন এগুলো বজায় থাকবে। কিন্তু শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটার তাৎপর্যটা বুঝতে হবে। তাৎপর্যটা হলো সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই জিনিস ভারতের মতো বৈচিত্র্যময় দেশে সব জায়গায় এক হতে পারে না, হয় না, হতে পারে না। এটা পশ্চিমবঙ্গে প্রয়োগ যেরকম হবে, তামিলনাড়ুতে প্রয়োগ সেরকম হবে, মহারাষ্ট্রে প্রয়োগ সেরকম হবে, আর পাঞ্জাবে প্রয়োগ সেরকম একই রকম হবে, এটা আশা করা মূঢ়তা।
সব জায়গায়।
এগুলো আলাদা আলাদা প্রয়োগ হবে। পশ্চিমবঙ্গের পাশে একটা ইসলামী রাষ্ট্র আছে, যেখান থেকে এখানে অনুপ্রবেশ হয়, যেখান থেকে এখানে উদ্বাস্তু আসে, যেখান থেকে এখানে জাল নোটের কারবার হয়, এগুলো তো মাথায় রাখতে হবে। এছাড়া পশ্চিমবঙ্গের যে জনবিন্যাস বদলে গেছে, গত চল্লিশ পঞ্চাশ বছরে পশ্চিমবঙ্গের জনবিন্যাস যে মুসলিমদের অনুকূলে এবং হিন্দুদের বিরুদ্ধে যে বিশাল আকারে বদলে গেছে, এই কথাটা তো মনে রাখতে হবে। এই কথাগুলো যদি মনে না রাখা যায়, অন্ধের মতো একই যদি কথা বলা যায় আর ভাবা যায় যে ওই সবকা সাথ সবকা বিকাশ একরকম হবে, সব রাজ্যে একরকম হবে, তাহলে সেটা বাস্তবানুগ রাজনীতি হবে না। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা ভেবেচিন্তেই বলেছেন।
হ্যাঁ, আমি বলছি জো হামারা সাথ হাম উনকা সাথ, মানে আমি বলছি যে আমার সাথে আমি তার সাথে।
হুম
শুভেন্দু অধিকারী এই মন্তব্যে আর একটা জিনিস তিনি বলেছেন, নো নিডেড মাইনরিটি মোর্চা।
হ্যাঁ, দুটোই। প্রথম কথা হচ্ছে যে আমার সঙ্গে নয় তাকে আমি কোলে বসিয়ে তোয়াজ করবো, এরকম কোনো এর কোনো যুক্তি আছে কি? একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে যেভাবে যেভাবে আমাদের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই সমস্ত কথাগুলো বলেছেন, তাতে তো যাদের জন্য বলেছেন তাদের ওপরও কিছু দায়িত্ব বর্তায়। মুসলিম সমাজের জন্য যদি বলেছেন বলে ধরি ধরে নিই আমরা, তো তাদের ওপরেও কিছু দায়িত্ব বর্তায়। তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীর খুঁত ধরা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রী ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে টিটকিরি মারা, তাদের তো একমাত্র কাজ নয় প্রধানমন্ত্রীকে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বলে how how করা। তাদেরও তো কিছু দায়িত্ব আছে, কিন্তু সে দায়িত্বটা যদি না পালন করে তাদেরও, তাহলে তারাও বিপদে পড়বে, ফাঁকিতে পড়বে। রাজনীতিতে এবং সাধারণ মানুষের আচার আচরণের মধ্যে রেসিপ্রসিটি একটা বড় জিনিস। রেসিপ্রসিটি মানে কি? তুমি আমার প্রতি যেরকম আচরণ করবে তো আমিও তোমার প্রতি সেরকম আচরণ করবো। Do unto others as others do unto you. তো এ তো খুব সহজ কথা, এই কথাটাই শুভেন্দু অধিকারী বলেছেন। এর মধ্যে সবাই how how করে লাফাচ্ছে কেন, তার তো আমি কোনো কারণ খুঁজে পাচ্ছি না।
আমি বলছি সংখ্যালঘু মোর্চাতেই তো এই মুহূর্তে চার্লস নন্দী একজন খ্রিস্টান।
খ্রিস্টান বাংলা, পশ্চিম বাংলায় খ্রিস্টানের সংখ্যা বোধ হয় শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ হবে। তো সেই পরিপ্রেক্ষিতে চার্লস নন্দী কি করবে? চার্লস নন্দী কটা ভোট আনবে, কোথা থেকে আনবে?
না, আমি বলছি আপনারা কি কোথাও আসাম মডেল হিসেবে ভাবছেন? যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা যায় আসাম মডেলকে লক্ষ্য করে এগোচ্ছেন?
আসাম মডেল আসাম আসামের মতন করে চলবে, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মতন করে চলবে। পশ্চিমবঙ্গে মূলত দুটো সম্প্রদায় আছে, হিন্দু আর মুসলিম। আসামে এক ডজন সম্প্রদায় আছে।
হুম
আসামে কাস্ট হিন্দু আসামিজ আছে, আহোম আছে, প্লেন্স ট্রাইবাল আছে, বাঙালি হিন্দু আছে, বাঙালি মুসলিম আছে, এত রকম সম্প্রদায় আছে।
হুম
অতএব আসাম মডেল দিয়ে পশ্চিমবঙ্গ চলবে না, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের মতোই চলতে হবে। কিন্তু আসাম আর পশ্চিমবঙ্গের মধ্যে যে জিনিসটা কমন আছে সেটা হলো দুটো দুটোতেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হয়, জালি নোটের কারবার হয়।
হুম হুম
সেই ব্যাপারটা আসামের যে যেভাবে আসাম মোকাবিলা করছে সেভাবে পশ্চিমবঙ্গ যদি মোকাবিলা করে কারো কিছু বলবার থাকতে পারে না।
আমি বলছি এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলছেন শুভেন্দু অধিকারী শাক দিয়ে মাছ ঢাকা ছিল, সেই মাছটাকে শাক সরিয়ে প্লেটে তুলে দিয়েছেন। এই মন্তব্যকে শুভেন্দু অধিকারীর মন্তব্যকে শাসক দল সমর্থন করছেন, তার মানে কি আপনারা ওই তিরিশ পার্সেন্ট যে ভোটটা ওটা একদম গুছিয়ে মমতা ব্যানার্জিকে গিফট করে দিলেন?
গিফট আবার করার কি আছে? তো আছেই মমতা ব্যানার্জির আঁচলে বাঁধা।
পাঁচ পার্সেন্ট হলেও বিজেপির দিকে গেছে।
ও তো আঁচলে পাঁচ পার্সেন্ট যায়নি, পাঁচ পার্সেন্ট ভোট দেয়নি, পাঁচ পার্সেন্ট ভোট দেয়নি। বিজেপির দিকে দশ পনেরোটা ভোট গিয়েছে কিনা সন্দেহ, পাঁচ পার্সেন্ট ভোট দেয়নি। যেটা গেছে, যেটা মমতা ব্যানার্জির দিকে গেছে, সেটা মমতা ব্যানার্জি সেটাকে বজায় রাখবার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি, তুমি দেখতে পাচ্ছ না এই যে সন্দেশখালির শাহজাহান, তারপরে তোমার
হুম এই সাদ্দাম সর্দার যার সুড়ঙ্গ।
সাদ্দাম সর্দার, না আরও আছে সেই চোপড়ার জেসিবি, তারপর জামাল উদ্দিন, এরা এদের মধ্যে কমন ফ্যাক্টর কি?
হ্যাঁ হুম হুম
এর কমন ফ্যাক্টর হচ্ছে এরা মুসলিম।
হুম
কিন্তু এদের সহ্য করা হচ্ছে কেন? এরা এই সমস্ত কু কুকীর্তি করছে, সেগুলোকে পুলিশ সহ্য করছে কেন? পুলিশ কি জানে না যে এরা এই সমস্ত করতো? আজকেই ধরা পড়লো বলে আজকের জিনিসটাই জানলো?
না, আমি বলছি কুণাল ঘোষ বলছে শাক দিয়ে মাছ ঢাকা ছিল।
পুলিশ সব জানে। কুণাল ঘোষকে বাদ দাও, কুণাল ঘোষের কথা ভাবলেই আবার হাসি পায়। কিন্তু অন্য আমি বাস্তবটা আমি বাস্তবটা বলছি।
আপনারা কি শাক দিয়ে মাছ ঢেকে রেখেছিলেন?
শাক দিয়ে মাছ ঢাকবো কেন?
হ্যাঁ।
আমরা কি নিরামিষাশী? বাঙালিরা কি নিরামিষাশী যে শাক দিয়ে মাছ ঢাকবো? বরঞ্চ ওরা শাক দিয়ে গরুর মাংস ঢাকবার চেষ্টা করতে পারে। সব জিনিসগুলো মমতা ব্যানার্জির কোনো প্রায়োরিটি বা অগ্রাধিকারের মধ্যেই পড়ে না। মমতা ব্যানার্জির প্রায়োরিটি বা অগ্রাধিকারের মধ্যে পড়ে শুধু দুটো জিনিস। একটা হলো যে আমাকে পরবর্তী নির্বাচনটা জিততে হবে। কিসের নির্বাচন? সেটা লোকসভা নির্বাচন হতে পারে, বিধানসভা নির্বাচন হতে পারে, জেলা পরিষদ নির্বাচন হতে পারে, পঞ্চায়েত সমিতি হতে পারে, পঞ্চায়েত হতে পারে, গ্রামে যে কোনো নির্বাচনে, লাইব্রেরির নির্বাচন, স্কুলের নির্বাচন, সব নির্বাচনে আমাকে জিততে হবে।
নির্বাচনে জিততে হবে।
এক নম্বর হচ্ছে। সেটার জন্য যদি ওকে তোষণ করতে হয়, সেটার জন্য যদি খুনোখুনি বাঁধিয়ে দিতে হয়, সেটার জন্য যদি প্রচুর লাশ ফেলে দিতে হয়, সেটার জন্য যদি বাইজি নাচাতে হয়, সব করতে উনি রাজি আছেন, কিন্তু নির্বাচনটা জিততে হবে, এটা এক নম্বর। আর দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে ওর যে দলের মধ্যে ওর যে ইয়েতে যে জায়গাটা আছে, সর্বশক্তিময়ী যে জায়গাটা আছে, সেটাকে বজায় রাখতে হবে। সেখানে ভাইপোকেও ঢুকতে দেবে না। ভাইপোকে দেখছো না কিরম নির্বাসনে পাঠিয়ে দিয়েছি, ভাইপোকেও ঢুকতে দেবে হ্যাঁ, তা না থাকতে পারে, কারণ নির্বাসন।
হুম, একুশে জুলাই থাকবে না শুনছি।
অতএব ওই ওইটা এই দুটো, শোনো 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 শোনো, কিচ্ছু এসে যাবে না।
না, আমি বলছি ভদ্রমহিলা চুল কেটে দিচ্ছে, মানে কি নারকীয় অত্যাচার,
চুল কেন ঠ্যাং কেটে দিতে পারি, কিচ্ছু এসে যাবে না মমতা ব্যানার্জি, কেটে দিক না, কি হচ্ছে? আমি ইলেকশনে জিততেই তো হলো,
যা খুশি তাই করবে।
একদম ঠিক তাই, যা খুশি তাই করবি। তা না হলে তুমি ভাবতে পারো যে মহিলাদের ডেকে তাদের পিঠে বানাবার ছল করে পার্টি অফিসে ডেকে সেখানে ধর্ষণ করা হচ্ছে। যে চোপড়ায় জেসিবি কি করেছে, কুলতলিতে সোনারপুরে জামাল উদ্দিন কি করেছে, ওখানে সাদ্দাম মণ্ডল কি করেছে।
না, আমি আরো একটা করব, মানিকচকের টিগার ফ্রেন্ডলি পুলিশ দেখা যাচ্ছে। পুলিশ নিয়ে এত প্রশ্ন তুলছি আমরা, এই তো লোডশেডিং এর জন্য পথ অবরোধ করেছে, সেখানে গুলি চালিয়ে দিয়েছে পুলিশ, বলছে নিরাপত্তার স্বার্থে, আত্মরক্ষার স্বার্থে। তাও অনেকক্ষণ পর প্রেস কনফারেন্স করে বললেন। আর এদিকে অরূপ বিশ্বাস বলছেন নাকি লোডশেডিং উঠে গেছে। লোডশেডিং এর সরকার তখন জ্যোতি বসুর সরকার ছিল।
লোডশেডিং তো উঠে গেছেই, তার কারণ লোড নেই। লোডশেডিং মানে কি? লোডশেডিং মানে হচ্ছে লোড বলে একটা জিনিস থাকে, এগুলো তৃণমূলের নিরক্ষর লোকেরা জানে না।
অরূপ বিশ্বাসও জানে না, মন্ত্রী,
অরূপ নিশ্চয়ই জানে না। অরূপ বিশ্বাস এটা খুব শিক্ষিত লোক নাকি? কি বলছো তুমি? কি লোড কথাটা, লোডশেডিংয়ের মানে কি?
বিদ্যুৎ মন্ত্রী।
লোড, আর বিদ্যুৎ মন্ত্রী বলে সে শিক্ষিত? বিদ্যুৎ মন্ত্রী হতে কি শিক্ষিত হতে হবে? এরকম কোনো কথা সংবিধানে লেখা আছে? অরূপ বিশ্বাস জানে না। আমি বাজি রেখে বলতে পারি অরূপ বিশ্বাস লোডশেডিং কথাটার মানে জানে না।
হুম
লোডশেডিং মানে হচ্ছে লোড তাকে বাদ দেওয়া।
হুম
লোড কি? যে যারা বিদ্যুৎ টানে তাদের বলে লোড। প্রধানত কারখানা, তারপর বড় অফিস, বড় বাড়ি, এরা লোড টানে, বিদ্যুৎ টানে বলে এদেরকে বলা হয় লোড।
হুম হুম
আর লোডশেডিং তখন হয় যখন বিদ্যুৎ বেশি উৎপাদন হচ্ছে না, অথচ টানটা বেশি হচ্ছে, তখন ওইগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়, ওদের বিদ্যুৎ সরবরাহ করা হয় না, সেটাকে বলে লোডশেডিং। এখন তো কারখানা কমরেডদের দয়ায় উঠে গেছে, তৃণমূলের যে গুরু সিপিএম, সেই সিপিএম তো এই এত বছরে এত কারখানা তুলে দিয়েছে, আটান্ন হাজার কারখানা না ষাট হাজার কারখানা তুলে দিয়েছে।
আমি বলছি লোড,
কোথায় লোডই তো নেই, লোডটা তৃণমূল সিপিএম তুলে দিয়েছে, তৃণমূলের কোনো সমস্যা নেই। তা সত্ত্বেও কেন লোডশেডিং হচ্ছে? লোডশেডিং হচ্ছে না, ওখানে ডিস্ট্রিবিউশনে ফল্ট হচ্ছে আর কি। অর্থাৎ যে বিদ্যুৎ ঠিকই আছে, কিন্তু বিদ্যুৎটা যথাস্থানে পৌঁছানো যাচ্ছে না আর কি। পৌঁছানো যাচ্ছে না তার হাজারটা কারণ আছে। তৃণমূলের নিজেদের মধ্যে একচি একচি আছে, একে খুঁটি খাড়া করতে দেবো না, ওদিকে করতে হবে, মানে পারলে বিদ্যুতের কাছ থেকে তোলা নেয়, এরকম সব ব্যাপার আছে।
হুম, আর বিলটাও তো সেরকমই আসছে,
বিলটাও সেরকম আসছে। অতএব বিদ্যুৎ নিয়ে কোনো ইয়ে নেই, মানে এটা নিয়ে কোনো তৃণমূলের কোনো গর্ব করবার জায়গা নেই। আর পুলিশ গুলি চালিয়েছে তো কী হয়েছে, দুটো লোক মরে গেছে তো কী হয়েছে, নির্বাচনে জিততে হবে। আর তৃণমূলের মধ্যে তার সর্বময়ী কর্তৃত্ব বজায় রাখতে হবে, এই কথাটা কখনো ভুলো না। এই দুটোই হচ্ছে ওর অগ্রাধিকার, বাকিগুলো কিচ্ছু এসে যায় না।
মানে যা খুশি হোক।
একশো বার
ওই যে লাভলি মৈত্র, ও যিনি ওই জামালের কথা বলছিলেন, যার বিধায়িকা, তিনি বলছেন এই জামাল ফামালকে আমরা চিনি না।
বাস চুকে গেল। জামালকে উনি চিনি না, লাডলি মৈত্র বললেন চুকে গেল, চিনি না তো চিনি না। সে ফিরহাদ হাকিম একটা বাঁধিয়ে রাখার মতন কথা বলেছি, যারা ইসলামে জন্মায়নি তারা দুর্ভাগা।
হুম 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 হুম,
তার মধ্যে মমতা ব্যানার্জিও আছেন, ইসলামে জন্মাননি, যতদূর জানি উনি ইসলামে জন্মাননি, অতএব উনি দুর্ভাগা। তাতে সেটা নিয়ে যখন মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা হলো, উনি বললেন কই আমি তো জানি না। এরকম একটা অম্লান বদনে বলে দিলেন। এটা কি সম্ভব যে মমতা ব্যানার্জি এই কথাটা জানতেন না? সম্ভব? সম্ভব নয়, কিন্তু বলে দিলেন। তার কারণ এতে কিছু এসে যায় না। তার কারণ
জানি না বললে সব মাপ।
সব মাপ নয়, এতে কিছু এসে যায় না। মাপ কেউ বলছে না, মাপ করো বা মাপ করো না কেউ বলছে না, এতে কিছু এসে যায় না। যেটাতে এসে যায় সেটা হলো নির্বাচনে জিতবে কি জিতবে না।